আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো ছেচল্লিশ হিজরির রমজানুল মুবারক আমার পক্ষ থেকে সবাইকে আমি জানাই। আজকে আমি আপনারার সামনে বয়ান রাখব রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম হাদিসের মধ্যে কোন চার ব্যক্তির ব্যাপারে ইরশাদ ফরমাইয়াছেন যেন আল্লাহ পাক রব্বুল আলমিন রমজান মাসের মধ্যে সমস্ত ব্যক্তিকে ক্ষমা করিয়া দিবেন, মাফ করিয়া দিবেন, কিন্তু ওই চার ব্যক্তিকে ক্ষমা করিয়া দিবেন না। কোন কোন ব্যক্তি? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে ওই চার ব্যক্তির ব্যাপারে ইরশাদ ফরমাইয়াছেন। এক নম্বর হল প্রথম ওই ব্যক্তি যে ব্যক্তি সর্বদা অবস্থায় শরাব পান করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবেন না যতক্ষণ পর্যন্ত নিজের কার্যকর্ম অর্থাৎ শরাব পান করা ছেড়ে আল্লাহর কাছে তওবা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করিয়া দিবেন না। দ্বিতীয় হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার মা বাবার সঙ্গে নাফরমানি করেছে, মা বাবাকে কষ্ট দিয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন না। কারণ রসুল্লাহ সাল্লাম হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন হাদিসের মধ্যে যে মা বাবা হলো জন্নত এবং জন্নতের দরজা। আমরা যেন আমার জন্নত এবং জন্নতের দরজাকে যেন কষ্ট না দেই এবং আমরা জন্নত এবং জন্নতের দরজার থেকে যেন বঞ্চিত না থাকি, অর্থাৎ মা বাবাকে কষ্ট দিয়া যেন আমরা জন্নত থেকে বঞ্চিত হই না। যদিও আমাদের কাহারও এইরকম ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে হয়ে থাকে, তাহলে আমরা রমজানের প্রথমেই এটা সমাধান করিয়া করা করিয়া নেওয়া উচিত যেন মা বাবা মুখে সন্তানেরা হাসি মুখে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ্জে উমরার সোয়াব দান করুন। আমরা যেন আমাদের মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না, কারণ সেই মা বাবা যিনি আমাদেরকে এবং সবাইকে কি করেছেন, সর্দির মৌসুমে, ঠান্ডার মৌসুমে পেশাবের মধ্যে ওনারা শুয়ে আমাদেরকে শুকনা জায়গার মধ্যে শুয়াইছেন, এই কথা আমরা একবার ভাবিয়া নেই। তৃতীয় ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের প্রতিবেশীকে কষ্ট দেন, যে ব্যক্তি নিজের প্রতিবেশীকে কষ্ট দেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবেন না। প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করেন, প্রতিবেশীর উপরে জুলুম অত্যাচার করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানে মাফ করিয়া দিবেন না। তাই আমাদের জন্য উচিত যেন আমরা আমাদের প্রতিবেশীর সহিত শান্তি মিলেমিশে থাকার যেন প্রয়োজন। চতুর্থ, ওই ব্যক্তি যে ব্যক্তি হিংসা করে, মানুষকে দেখলে হিংসা করে, জ্বলন করে, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মর্যাদা দান করেছেন, কোনো দৌলত দান করেছেন, ওই ব্যক্তি হিংসার নজরে, হাসদের নজরে ওই ব্যক্তি চান ওই ব্যক্তির দিকে এবং হিংসা করেন, কারোর সাথে হিংসার সহিত ঝগড়া করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের মধ্যে মাফ করিয়া দিবেন না। কারণ যদি আমরা কাল কিয়ামতের দিন হাসরের মাঠে নেক বন্দা এবং আমাদের নমায় আমলটা যদিও আমরা ডান হাতের মধ্যে পাইতে চাই, তাহলে আমরা আমাদের জন্য কি করা উচিত? যে সর্বদা অবস্থায় নেক কাজ করা এবং আল্লাহকে স্মরণ রাখা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করেছেন যে হুকুমগুলার এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে যে হাদিসের মধ্যে যে মসনুন তরিকা এবং হাদিসের মধ্যে যে জিনিসের ব্যাপারে আমল করার জন্য বলেছেন, আমরা সেই হাদিস কোরআনের অনুযায়ী চলা উচিত। আমি আপনার কাছে একটি কথা অনুরোধ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই চারটা জিনিস থেকে যেন সর্বদা অবস্থায় আমাদেরকে যেন মুক্ত রাখেন এবং যদিও আমাদের কাহারোর মধ্যে এই চারটা জিনিস থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তাড়াতাড়ি যেন এই চারটা জিনিস থেকে উদ্ধার হয়ে সঠিক পথের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন রাস্তা।